আজকের আলোচ্য বিষয় বৃহস্পতির ক্ষেত্রে ত্রিশূল চিহ্ন। এই যে আমাদের তর্জনী আঙুলের নিচে এই যে ক্ষেত্রটা, এটাকে আমরা বৃহস্পতির ক্ষেত্র বলি। এখানে এই যে ত্রিশূল চিহ্ন অঙ্কন করে দেখিয়েছি, এই ত্রিশূল চিহ্ন থাকলে জাতক জাতিকাদের কি হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। কোনো জাতক বা জাতিকার হাতে যদি বৃহস্পতির ক্ষেত্রে ত্রিশূল চিহ্ন থাকে, জীবনে যে কোনো রকম আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা তো মানুষের থাকে, যদি থাকে সেটা সাফল্যমণ্ডিত হবেই হবে, সাফল্য হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকে। এই ত্রিশূল চিহ্ন সাফল্য হওয়ার একটা নির্দেশ করে। আজকে এই পর্যন্ত। আগামী দিনে আপনাদের অন্য ক্ষেত্রে ত্রিশূল চিহ্ন থাকলে কি হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিগত কয়েকদিন আগে রবির ক্ষেত্রে ত্রিশূল চিহ্ন থাকলে কি হয় সেটা আমি বলেছি। আজকে বৃহস্পতির ক্ষেত্রে ত্রিশূল চিহ্ন নিয়ে আলোচনা করলাম। নমস্কার।